যদি তুমি কাউকে পুরোপুরি ধ্বংস করে দিতে চাও, তাহলে তুমি তাকে কমফোর্ট দাও। কেননা কমফোর্ট মানুষকে ভুলিয়ে দেয় তার ড্রিম কি, তার ওয়ে কি, সে কোথায় যেতে চাচ্ছিল, সব কিছুকে ভুলিয়ে দেয় কমফোর্ট। আর তুমি যদি কোনো মানুষকে নতুন ভার্সনে দেখতে চাও বা তার একটা নিউ ভার্সন তৈরি করতে চাও, তাহলে তাকে পেইন দাও, তাকে হার্ট করো বা তাকে স্ট্রাগলের মাঝে রাখো। কারণ এই পেইনটা মানুষের ইগোটাকে ধ্বংস করে দেয়, স্ট্রাগল মানুষের ফিউচারটাকে চেঞ্জ করে দেয়। হ্যাঁ এভরিওয়ান, আজকে day four of my video making without any scripting and without any cut. আসলে কমফোর্টটা মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য মূল দায়ী। ছোটবেলায় কোনো এক বইয়ে পড়েছিলাম যে কুয়োর ব্যাঙ, কথাটা শোনা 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 লাগছে না? যে আসলে যে ব্যাঙটা ওই কুয়ার মধ্যে থাকে, তার কাছে ওই কুয়াটাই সারা পৃথিবী মনে হয়ে যায়। তাকে যতই উপর থেকে তার অন্যান্য ফ্রেন্ডরা ডাকে যে উপরে আয়, আরো একটা বিশাল পৃথিবী আছে, সেটা বিশ্বাসই করতে চায় না। ঠিক তেমনি ভাবে একটা মানুষকে যখন কমফোর্ট দেওয়া হবে, এই কমফোর্টটা মানুষের মাইন্ডসেটে একটা লিমিটেশন সেট করে দেয় যে এটাই তো আমার জন্য পারফেক্ট, এর বাইরে আর কিছুই নাই, হয়তোবা এর বাইরে আমি ডিজার্ভ করি না, এর বাইরে আমি কোনো ট্রাই করবো না, এটাই আনা। এই যে মাথার ভিতরে একটা লিমিটেশন সেট করে দেয়, যার কারণে মানুষ আসলে ভুলে যায় তার ড্রিম কি ছিল, তাকে কি হতে হবে, সেটা সব কিছু ভুলে যায়। কমফোর্টটা দিয়ে আমাদের আসলে সব কিছু থেকে, আমাদের টার্গেট থেকে, আমাদের একটা ফিউচার থেকে দূরে করে রাখা হয়। Like that mobile using, I should not give you knowledge because আমিও অনেক মোবাইল চাপি, বাট এই যে মোবাইলটা ব্যবহারের ফলে যে মাঝে একটা কমফোর্ট চলে আসে, সারাদিন মোবাইল টিপা, স্ক্রল করা, ভিডিও দেখা, এই সেই ওই সেই, এই যে মোবাইলের ভিতরে দেখতে দেখতে প্রায় ছয় থেকে আট ঘন্টা চলে যায়। একটা কমফোর্ট জোনের মধ্যে থাকে ওই সময়টা। ওই সময়টা আসলে আমাদের ড্রিম নিয়ে কখনো চিন্তা করা থাকে না, বা আমাদের কাজকর্ম, আমাদের ফিউচার নিয়ে যে কিছু করবো সেটা নিয়ে কখনো চিন্তাই করা হয় না। কারণ ওই কমফোর্ট জোনটা আমাদেরকে মাথাটাকে এমনভাবে গোলায় রাখে, এমনভাবে ভুলায় রাখে যে আসলে বাস্তবতা কি, লাইফে ফিউচারে কিছু করতে হবে, সব কিছু থেকে ভুলায় রাখে। আর অন্যদিকে স্ট্রাগল, স্ট্রাগল মানুষকে চেঞ্জ করে। তুমি হয়তোবা মুভি অথবা নাটকে দেখবা যে মানুষ কিন্তু ছ্যাঁকা খাওয়ার পর আসলে দারুণভাবে চেঞ্জ হয়, মানুষের পরিবর্তনটা অনেক হয়ে যায়। মানুষকে কেন চেঞ্জটা আসলো? কারণ তাকে হার্ট করছে, তার ইগোতে লাগছে, তাকে চেঞ্জ করতে হবে।
এই যে একটা স্ট্রাগল, একটা পেইন যে তার ভিতরে কাজ করে, সেটাই কিন্তু মানুষকে পরবর্তীতে চেঞ্জ করে দেয়। মোরাল অফ the story, যদি তুমি তোমাকে একটা নতুন কোনো ভার্সনে দেখতে চাও বা তুমি তোমাকে আরো কোনো উঁচু পর্যায়ে দেখতে চাও, তাহলে নিজেকে পেইনের ভিতরে রাখো, স্ট্রাগলের মধ্যে রাখো, নিজের ইগোগুলোকে ধ্বংস করো এবং স্ট্রাগল করো। আর যদি তুমি চাও না আমি কিছু করবো না, আমি ফিউচার নষ্ট করবো, তাহলে তুমি সোজাসুজি কমফোর্ট জোন বেছে নিতে পারো, because এই কমফোর্ট জোন আজকে তোমাকে সুখ দিবে, বাট অ্যাট the end লাইফের শেষ পর্যায়ে এসে তোমাকে অনেক অনেক কষ্ট দিবে। কিন্তু যদি তুমি তোমার কমফোর্ট জোনটাকে রেখে যদি পেইনকে সিলেক্ট করো, হয়তো বা আজ থেকে দশ বছর অথবা বিশ বছর তোমাকে স্ট্রাগল করতে হবে, কিন্তু পরবর্তীতে আর বিশ তিরিশ বছর যেটা বাঁচবা সেটা হয়তো বা তোমাকে অনেক আরামে কাটাতে সাহায্য করবে। আজকের ভিডিওটা এতটুকুই। Good bye.